আর কথা বাড়াচ্ছি না, ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। রান্না শেষ করবো, গোসল করবো।
কাজের আপা নাই, নিজের কাজ আজকে নিজেরই কষ্ট করে করতে হয়েছে।
তো দুইটা নিয়ে আসছে যাতে যেটা আমার ভালো লাগে আমি সেটাই ব্যবহার করি।
ডাইনিং আমার ছোট্ট ফুল
মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে, যেমনটা আশা করেছিলাম তেমনই হয়েছে।
কারণ এটা যেহেতু লিকুইড করে নিয়েছিলাম পানি দিয়ে, অনেকটা পাতলা রয়েছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। আর আজকে ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকে। এখন অলমোস্ট 2টা মতো বাজে। তো এখনও রান্নাবান্না কিন্তু আমার শেষ হয়নি। তার কারণ হচ্ছে একটু তোমাদের বলি, সকালে হচ্ছে অনেক তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, প্রায় হচ্ছে 7:30টার দিকে ঘুম ভেঙেছে। দেন আবার আরেকটু ঘুমিয়েছি, তারপরে উঠেছি আরেক 8টার দিকে। তো উঠে হচ্ছে আমার হাজব্যান্ড নর্মালি হচ্ছে বুধবার একটু তাড়াতাড়ি যায় কাজে, দেখা যায় ও 8টার মধ্যে বের হয়ে যায়, মাঝে মধ্যে একটু এদিক সেদিক হয়ে যায় আর কি কয়েক মিনিট। তো ওকে তো খাবার দিয়ে দিই, ওর টিফিন রেডি করেছি, ভাত রান্না করেছি, তো সব কিছু করে ওকে বিদায় দিয়ে আমি হচ্ছে কিছুই খাইনি, কেন যেন খেতে মন চাচ্ছিল না। দেন 9টার মতো বাজে তখন। তো ভাবলাম কি একটু শুয়ে শুয়ে মোবাইলটা দেখি। তো একটু দেখতে যেয়ে হচ্ছে আমি ঘুমিয়ে গেছি, ঠান্ডা ছিল, আমার বাচ্চার কাছে এসে একদম ঘুমিয়ে গেছি। সেই ঘুম ভেঙেছে আমার 11:45 বাজে, মানে 11:40 বাজে। আমি জাস্ট আমার চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না যে 11:40 বেজে গেল কীভাবে, আমি তো 5 মিনিট আগেই শুইলাম। তো আসলে কিছু করার নেই, তাড়াতাড়ি হুড়মুড়ে উঠেছি, উঠে হাত মুখ ধুয়ে ইনস্ট্যান্ট যা ছিল তাই নাস্তা করে নিয়েছি। হ্যাঁ মামা এদিকে দাঁড়াও শোনো, আমাকে এই সেই চুলগুলো শুকাইছে, আস্তা দিতে হবে। তো যাই হোক, নাস্তা খেতে খেতে ধরো আজান দিয়ে দিছে, এমন একটা অবস্থা। তার উপরে হচ্ছে হেল্পিং হ্যান্ডকে ফোন দিলাম, তার নাম্বার বন্ধ, মানে সে হচ্ছে আজকে আসবে না, তার জন্য মোবাইল বন্ধ করে রেখেছে। তো আরও পড়লাম সমস্যায়, মানে এমনিতেই দেরি হয়ে গেছে, তার উপরে হচ্ছে আবার দেরি। গত রাতে হচ্ছে আমার প্রিন্সেসকে বলেছিলাম ওকে আজকে বিরিয়ানি রান্না করে দিব, কারণ হচ্ছে আমার বাচ্চাটা একটু সর্দি লেগেছে, একটু কাশি আছে আর কি। তো তার জন্য হচ্ছে ওর মুখে রুচিটা একদম কমে গেছে, খাওয়া দুষ্টু করে না মা। তাই আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে তোমাকে আজকে বিরিয়ানি বানিয়ে দিব। তো যেহেতু রান্নাবান্নার ওরকম প্যারা নেই, সকালে ভাত ছিল, তরকারি ছিল, ওর বাবাকে দিয়েছি, ওটা তো হয়ে যেত। কিন্তু এই যে ওকে বলেছি বিরিয়ানি রান্না করব, ঘরটা সব একা একাই গুছিয়ে নিয়েছি, যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, আজান দিয়ে দিয়েছে বুঝতে পারছো, দৌড়ের উপরে কাজ করেছি সব। তো বিরিয়ানি রান্না করতে <laughs> মাংসটা হচ্ছে ধুয়ে বসিয়েছি, আর দেখি আমার পোলাওয়ের চাল নাই, এক পট চাল আছে, যতটুকু চাল আছে অতটুকু শুধু বাবুরই হবে, আর অতটুকু বিরিয়ানি আমি কিভাবে রান্না করব, মনটাই খারাপ হয়ে গেছে। আর এটা তো ওকে বলতেও পারবো না, বললে হচ্ছে অনেক কান্না করবে, মন খারাপ করবে।
দেন হচ্ছে খুদের চাল ছিল পোলাওয়ের ভাঙা চালটা, তো ভাবলাম ওটা দিয়ে আজকে হচ্ছে খুদের বিরিয়ানি করি। জানি না কেমন লাগবে টেস্ট, বাট ট্রাই করি। আমি কিন্তু স্টিল now দেখো কাজ করে আসছি, প্রচুর ঘামছি, মানে এত বেশি ঘেমেছি আসলে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তোমাদের একটু দেখাই কি রান্না করছি আর কি করছি। আমার হচ্ছে সোনা পাখিকে গোসল করিয়ে দিয়েছি, তো ওর হচ্ছে এখন চুলগুলো একটু বেঁধে দিব, চুলটা শুকিয়েছে। হ্যাঁ বলো বলো,
শোনো, ওই দিনটা মজা হয়নি, ওই দিনের প্রিয় বাচ্চা।
মজা হয়নি? ওটা তো পোলাও ছিল, ওটা বিরিয়ানি ছিল না।
তো আজকে ওই দিন প্রিয় বাচ্চা মজা ছিল না,
ও হচ্ছে বিরিয়ানি অনেক পছন্দ করে, তো ওই দিন হচ্ছে আমি পোলাও রান্না করে দিছি, তো ওর মজা লাগেনি ওই দিনের।
ওই দিনটা মজা ছিল না।
আজকে বলতেছে হ্যাঁ আজকে মাংস দিয়ে করবা, হ্যাঁ আজকে মজা লাগবে।
আজকে মনে হচ্ছে মজাটাই আসবে, আজকে মনে হচ্ছে মজা।
আচ্ছা ঠিক আছে, তো যারা ভিডিওটা দেখা শুরু করেছো লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো আর কথা বাড়াচ্ছি না, ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। রান্না শেষ করব, গোসল করব, দেন খাওয়া দাওয়া করবো, তারপরে ক্যামেরার সামনে আসবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকে ভিডিওটা। তো চলে আসলাম সরাসরি রান্নাঘরে। এখানে তো তোমরা জানো মাংসটা বসিয়ে দিয়েছি, বিরিয়ানি রান্না করব আমার ছোট্ট সোনার জন্য। তো তার জন্য হচ্ছে আজকে তেমন কিছু করা হয়নি, মানে রান্না বান্না যেহেতু বিরিয়ানি করব আর তো কিছু করব না। সঙ্গে আমার কাজের আপা হচ্ছে আজকে আসেনি, ফাঁকিবাজি করেছে, সঙ্গে মোবাইলটাও বন্ধ করে রেখেছে যাতে কল দিলে আর তাকে না পাই। তো যাই হোক, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, যেহেতু কাজের আপা আসে নাই। তো আমি হচ্ছে একটুখানি পানি দিয়ে দিব, এদিকে পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। কয়েকবার ধরে এটাকে কষাবো, কারণ হচ্ছে আমার বাবু না হয় সফট না হলে না খেতে পারবে না, তার জন্য। তো লাইনের গ্যাস খুবই কম আছে, না হয় প্রেশার কুকারে বসাই দিতাম। তো ভাবলাম যে আমার টুকিটাকি কাজ কমপ্লিট করতে করতে হচ্ছে এটা প্রপারভাবে একদম কুক হয়ে যাবে। তো হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেই। মোটামুটি ঘরটার গুছিয়ে নিয়েছি, যেহেতু কাজের আপা নাই, নিজের কাজ আজকে নিজেরই কষ্ট করে করতে হয়েছে। ডাইনিংটাও একদম ক্লিন করে নিয়েছি। আসলে কি বলবো, কাজের আপা যেদিন না আসে না ওই দিন একটু মানে সমস্যা পড়তে হয়, যেহেতু একদম না বলে আসেনি। বলে গেলে একটা বিষয় হয় কি, আমার মতো করে আমি গুছিয়ে রাখতে পারি, যেহেতু সে বলে যায়নি, সো বুঝতেই পারছো আমার একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, ডাইনিং এরিয়াটাও গুছিয়ে নিয়েছি, মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে কলা আছে, ফলের ঝুড়িটা ধুয়ে দিয়েছি। আর এখানে এই যে অর্ধেক পেঁপে আছে, আমার হাজব্যান্ডকে কেটে দিয়েছিলাম, বাকিটা ঢেকে রেখেছি, আমার আর খাওয়া হয়নি কেটে। আর গ্লাস স্ট্যান্ডে সব গ্লাস ধুয়ে দিয়েছি। তো টুকটাক জিনিসপত্র ডাইনিংয়ে রয়েছে, এগুলো সরাইনি তাড়াহুড়ো করে। দেন হচ্ছে চলে আসছি সরাসরি আমার বেডরুমে। বেডরুমটাও হচ্ছে গুছিয়ে নিয়েছি। আমার বাচ্চা খেলছিল, তো এখন আবার হচ্ছে ওই রুমে গিয়েছে টিভি দেখার জন্য। আসলে বাচ্চাদের ঘরে না কোনো কিছু গুছিয়ে রাখা যায় না, তো যতই ভালো করে গুছিয়ে রাখার চেষ্টা করি
দেখা যায় ও সারাক্ষণ খেলতে থাকে, তার জন্য এলোমেলো থাকে। আর এদিকে যে আমার বাচ্চার ওয়ার্ড্রোপের উপরে হচ্ছে ওর খেলার ঝুড়িটা উঠিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে এত বেশি মানে এলোমেলো করে রাখে, খেলনা টেলনা ছড়ায়া ছিটায়া। আমার রুমটা ঝাড়ু দিতে গেলে আমার অনেকক্ষণ লেগে যায়, অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা লেগে যায় ওর খেলনা উঠাইতে উঠাইতে। তার জন্য রাগ করে হচ্ছে এটা উপরে রেখে দিয়েছি যে একটা ঝুড়ি বাইরে থাকুক, একটা দিয়ে তুমি খেলবা, এটা নামানোর দরকার নেই, তুমি এখন বড় হচ্ছ, এখন তোমার এত খেলতে হবে না। আর এদিকে দেখো আমার এই যে ফ্লাওয়ারটা, এটা ময়লা হয়েছে, এটা ওয়াশ করবো ইনশাল্লাহ কালকে। তো এখানে হচ্ছে এয়ার ফ্রেশনার আছে, এটার একটা গল্প বলি তোমাদের। নর্মালি হচ্ছে নিধির বাবা এটা নিয়ে আসছিল, এই ফুলটা আমার, ও সরি এটা নিয়ে আসছিল নাকি, প্রথমে এটা নিয়ে আসছিল, এই যে এটা। তো এটা হচ্ছে আমার ভীষণ বাজে লাগে, এটার স্মেলটা আমি নিতে পারি না কেন যেন। তারপরে হচ্ছে আমি বলছি জেসমিনটা নিয়ে আসবা, অডোনিলের জেসমিনটার ফ্লেভারটা না খুব সুন্দর। দেন সে আমার জন্য দুইটা নিয়ে আসছে, যাতে যেটা আমার ভালো লাগে আমি সেটাই ব্যবহার করি। তো এখন দেখা যায় কি মাঝে মধ্যে ওর বাবা হচ্ছে, ওর বাবার এটা অনেক বেশি পছন্দ, গ্রিন ভ্যালি যেটা, এটা তো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, নিজের বাবার। আর বাকি দুইটা আমি ব্যবহার করি রুমের জন্য। তো মোটামুটি এখন তিনটা ইউজ হয়, তাই এখানেই রেখে দিয়েছি, উপরে আছে, জায়গাটা ধরা হয় না। তো এই তো আমার হচ্ছে বেডরুম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। একদমই মানে কি বলবো, সময় আজকে ওইভাবে পাইনি গুছানোর জন্য, টুকটাক যতটুকু গুছিয়েছি ততটুকু আমার চলে যাবে আজকের মতে।
তো মোটামুটি এখন হচ্ছে চুলার গ্যাস অনেক বেড়েছে, সেই সঙ্গে হচ্ছে বিরিয়ানিটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা না সরি, মাংসটা বিরিয়ানি রান্নার। আর চালটা তোমাদের একটু দেখাই, মানে কি একটা সিচুয়েশন আসলে মাঝে মাঝে এরকম হয়, আসলে এরকম হওয়া উচিত আমি মনে করি, কারণ তাহলে না নতুন নতুন রেসিপি তৈরি করা যায় আর কি। তো আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা আর একটু কমাবো।
আর এই হচ্ছে খুদের চাল, মানে এটা কিন্তু পোলাও চাল কিন্তু ভাঙাটা, এটা হচ্ছে নর্মালি খুদের ভাত রান্না করার জন্য আমার হাজব্যান্ডকে দিয়ে আমি আনাই। এই চালের খুদের ভাতটা খেতে খুব ভালো লাগে পোলাওয়ের চালের। তো এখন হচ্ছে এই চালটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব, এছাড়া কোনো উপায় কিন্তু নেই।
তো এখন হচ্ছে যে পোলাওটা করব, আজকে এই প্যানের মধ্যে বসাচ্ছি। মামা হয়ে গেছে। আর আমার বাচ্চাটা অস্থির হয়ে গেছে, মানে সকাল থেকে সে ওইভাবে কিছু খায়নি, যদিও ঘুম থেকে উঠতে লেট হয়েছে। তো সবকিছু মিলিয়ে সে হচ্ছে কখন হবে কখন হবে, এখনই হয়ে যাবে মা।
আর আমি তো এমনিতেই ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ অনেক দৌড়াদৌড়ি করে কাজ করেছি। এত অল্প সময় আসলে কিছু করা যায় না। আর কিভাবে যে আজকে ঘুমিয়ে পড়েছি তাও জানি না। আর হচ্ছে মাংসটা ওই চুলায় দিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে, একটুখানি জাস্ট ঝোলটা কমলেই হয়ে যাবে। আর ততক্ষণ আমি চালটা একটু কষিয়ে নিই, কারণ যেহেতু গ্যাস বাড়ছে দুই চুলায় খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চালটা সুন্দর করে হচ্ছে ভেজে নিয়েছি আমি একদম পারফেক্ট করে। এখন হচ্ছে 1 কাপ দুধ দিয়ে দিব, মাংসের মধ্যে 1 কাপ দুধ দিয়েছি, আর হচ্ছে এখন এই যে চালের মধ্যে 1 কাপ দুধ দিব আর কি। আর বাকিটা হচ্ছে পানি অ্যাড করব, কারণ হচ্ছে পানিটা একটু মেপে মেপে দিচ্ছি বুঝে শুনে, যেহেতু খুদের চাল বুঝতেই পারছো, এটা দিয়ে রান্না করার আইডিয়াটা খুব একটা নেই আমার। দেখা যাক কেমন হয়। কখনো তো পোলাও রান্না করা হয়নি, মানে খুদের চাল দিয়ে নর্মালি হচ্ছে খুদের ভাতই রান্না করা হয়, বিরিয়ানি রান্না করা হয়নি। এই পর্যায়ে হচ্ছে আমি মাংসটা ঢেলে দিয়ে তারপর একবারে দমে দিয়ে দিব, কারণ এইটার রান্নাটা খুবই আমার কাছে মুশকিলের মনে হচ্ছে, কারণ খুদের চাল কিন্তু খুব দ্রুত হয়ে যায়। পানি টানি মেপে দিয়েছি, তারপরও দেখা যাক কতটুকু কি হবে জানি না, আল্লাহ ভরসা। বাকিটা সমস্যা নেই, কোনো গেস্ট খাবে না, আমরা নিজেরাই খাবো। দেখা যাক, জাস্ট একটু হালকা করে নেড়ে চেড়ে একবারে দমে দিয়ে দিব। তো ঢেকে দিচ্ছি এখন জাস্ট 10 মিনিটের জন্য এটাকে হচ্ছে দমে রাখবো, একদম লো আছে। দেখা যাক এর মধ্যে কিন্তু হয়ে যাবে। 10 মিনিট পরে ফিরে আসছি। তো চলে আসছি 10 মিনিট পরে দেখার জন্য কি অবস্থায় আছে। মনে হচ্ছে পারফেক্টই হবে, বাকিটা আল্লাহ ভরসা। মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে, যেমনটা আশা করেছিলাম তেমনই হয়েছে। যাক, আমার বাচ্চাকে আর নিরাশ করতে হবে না।
মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল যখন দেখেছি এক পট চাল আছে, আর ওকে কিভাবে বলবো যে বাবা ভাত আছে তরকারি আছে ওইগুলাই খাও, সকালে রান্না করা যেহেতু। কিন্তু বাচ্চা মানুষ তো, আর দেখবা কি বাচ্চাটা একটু অসুস্থ থাকলে না বেশি বায়না করে। আমার বাচ্চাটা এমনিতেই খাবার দাবার খেতে চায় না, খুব একটা খাবার নিয়ে ওর কোনো বায়না নেই, ও শুধু খেলনা পাতি কেনা নিয়ে বহুত বায়না আছে। তো তার জন্য যেহেতু নিজে থেকে রাতেরবেলা বলেছিলাম আমি পোলাও করে দিব, বলেছিল যে মামি বিরিয়ানি করে দিও, তো তার জন্য আসলে ওকে আর না করতে পারিনি। যাই হোক, ফাইনালি আল্লাহ ভরসা একদম পারফেক্ট হয়েছে। আর কিছুক্ষণ রাখলে আরও সফট হবে চালটা। এখনও যদিও খাওয়ার উপযোগী, তাও আমি আর কিছুক্ষণ রাখি। তো ঢেকে দিচ্ছি, আরও কিছুক্ষণ থাকুক এটা। তো একদম ফাইনাল টাচ চলে আসছি, চুলা বন্ধও করে দিয়েছি। এখন দেখা যাক ফাইনালি কেমন হয়েছে, সেটা হচ্ছে বুঝতে পারবো। মাশাআল্লাহ, দেখো কতটা লোভনীয় লাগছে আমার প্রিন্সেসের মজাদার বিরিয়ানি, তাই না? আজকে আমার বাচ্চা কখনো রান্না করে উকি ঝুঁকি মারে না, আজকে অনেকবার উকি মেরেছে। কখন হবে তার মজা মজা খাবার রান্নাটা, তার জন্য, তাই না আপু? যাই হোক, এখন হচ্ছে আমার বাচ্চাকে খাওয়াবো। একদম পারফেক্টলি রান্না হয়েছে। এটা হচ্ছে তাল, গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো। তো তালটা প্রসেস করে রেখেছিলাম 2-3 বার জ্বালিয়ে, এখন হচ্ছে ফাইনাল টাস্ক আর কি রান্না করছি। তো পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি, আর একটুখানি চালের গুঁড়াও দিয়েছি যাতে একটু গ্রেভিটা একটু ঘন হয় তালের, কারণ এটা যেহেতু লিকুইড করে নিয়েছিলাম পানি দিয়ে, অনেকটা পাতলা রয়েছিল। তিনবার গরম করার পরে অবশ্য ঘন হয়ে গেছে, তাই আমি একটুখানি চালের গুঁড়া অ্যাড করেছি এটার মধ্যে, জাস্ট একটু ঘন করার জন্য দুধ দিয়েছি। আর হালকা একটু হচ্ছে আখের চিনিও দিয়েছি, কারণ তালটা তো ওইরকম আর মিষ্টি থাকে না, দুধ অ্যাড করলে একটু মিষ্টিটা কিন্তু কমে যায়। তো নারকেল দিয়ে দিব এখন, নারকেল কোরানো আছে, ওটা দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। অবশ্য অনেকক্ষণ ধরেই রান্না করছি, ভিডিওটা তখন আর অন করা হয়নি, তো এখন অন করলাম তোমাদের সঙ্গে জাস্ট ফাইনাল লুকটা দেখানোর জন্য। তো যাই হোক, এটার মধ্যে হচ্ছে নারকেল কোরানো দেখতে পাচ্ছ তোমরা, এই যে দিয়ে দিয়েছি। ডিপ ফ্রিজে ছিল তো একটু আইস আইস ছিল, নারকেলটা ভেঙে তারপরে দিয়ে দিয়েছি এই যে নারকেলটা। তো মোটামুটি কিন্তু রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমার হাজব্যান্ড টেস্ট নিলে বুঝতে পারবো যে কেমন হয়েছে, কারণ আমার এত বেশি পছন্দ না, আর ও না আসলে খাওয়াও হবে না, কারণ কেন যেন আমি রান্না করে প্রথম ওরেই খাওয়াই, আমার খেতে ভালো লাগে না বা ইচ্ছাও করে না, কখনো মন চায় না। তো যাই হোক, তালটা প্রায় তো হয়ে গেছে, আর জাস্ট 2-3 মিনিট রাখবো, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। নিধি আর আমরা হচ্ছে এখন একটু ছাদে এসেছি, তাই না? বা কি সুন্দর ফুল ফুটেছে, দেখেছো বাগান বিলাস গাছটা কত সুন্দর হয়েছে। এই তো কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখি আমার ছোট্ট ফুল।
মতো লাগতেছে।
হ্যাঁ, এই যে দেখো আমার ছোট্ট ফুল, সবাই দেখো মাশাআল্লাহ বললো সবাই। এটা হচ্ছে আমার সোনা পাখি। অনেক দিন পরে হচ্ছে ছাদে আসছি এখন, হ্যাঁ, প্রায় সন্ধ্যাবেলা আর কি, মানে সূর্য ডুববে ডুববে অবস্থা এই টাইম।
Oh my God! মা মা,
তো নিজে বলতেছিল মাম্মি চলো আমরা একটু ছাদে যাই। হ্যাঁ মা, হ্যাঁ দেখেছি মেঘ করেছে, তো এখন পর্যন্ত কিন্তু সন্ধ্যা হতে আরো সময় আছে বাকি, তবে একটু মেঘ করেছে তার জন্য বেশি, হ্যাঁ বেশি অন্ধকার লাগছে।
আকাশে যাইতে পারে যদি
আর এদিকে দেখো বাড়িওয়ালা ভাবির কি সুন্দর বাগান বিলাস হয়েছে, দেখে তো মন ভরে যাচ্ছে।
তুমি তো ফালাই দিলা।
এত ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে। তো তোমাদের একটু দেখাই কত সুন্দর হয়েছে বাগান বিলাস গাছটা, দেখে তো মন ভরে যাচ্ছে।
মা মা, ওদিকে গোলাপ ফুলটা দেখাও। মা মা, আমাদের ওই ফুলটা আছে না, ওই যে ওই ফুল একটু আসো তো।
হ্যাঁ মা, আচ্ছা আসি। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, ভীষণ সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। আর ছাদটা কিন্তু একদম মানে গাছ দিয়ে ভরা। এই সময়টা বর্ষাকালে কিন্তু গাছে পাতা থাকে অনেক বেশি, গাছগুলো একদম বৃষ্টির পানিতে আর প্রকৃতির ওয়েদারে মানে একদম নাদুস নুদুস হয়ে যায় এক কথায় বলতে গেলে। খুব আর কি গাছের গ্রো ও অনেক বেশি বেড়ে যায়। কি হয়েছে আকাশগুলিতে মা? আর এই যে এত গাছের মধ্যে আমার ছোট্ট ফুলটা দেখো। তুমি কোথায় যাচ্ছ মা? মশা কামড়ে দিবে। কোন দিকে মা?
এই যে ফুলটা খুব সুন্দর বড়।
হ্যাঁ ফুলটা অনেক সুন্দর, তুমি একটু তাকাও তো। বাহ অনেক সুন্দর লাগছে মা।
এই ফুলগুলো আমাদের আছে না?
হ্যাঁ হ্যাঁ সেম ফুলগুলি আমাদের আছে, ফুল গাছ। তো ওইদিকে গাছের আসলে অভাব নেই, আর একটু বাতাসও আছে, বেশ ভালোই লাগতেছে বিকালবেলা ছাদের মধ্যে।
অনেক সুন্দর।
বাসায় চলে যাচ্ছি, অনেকটা সময় ছাদে ছিলাম, পুরো অন্ধকার হয়ে গেছে চারপাশ, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি আসবে, ঝড় আসবে, এরকম বাতাস বের হয়েছে। আমি নিজেকে বলতেছি মাম্মি চলো আমরা ভাগি, ভয় লাগতেছে, মানে এত অন্ধকার হয়ে আছে মেঘলা আকাশটা। তোমাদের একটু দেখাই ওয়েদারটা, তোমাদের একটুখানি দেখাই মানে কি অবস্থা, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এত মেঘ করেছে আকাশে, যে কোনো মুহূর্তে মনে হচ্ছে একদম আকাশ ফেটে বৃষ্টি বেরোবে, মানে খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করেছে আকাশ, মনে হচ্ছে অনেক বেশি অভিমান করে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়ে সব অভিমান হচ্ছে ঝরিয়ে দিবে। তো এই জন্য আমরা একটু ভয় পাচ্ছি যে তাড়াতাড়ি নিচে নেমে যাই, অনেক বেশি মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে। তো এখন নিচে নেমে যাচ্ছি, আর থাকবো না ছাদে, কারণ ভয় লাগছে, যখন তখন দেখা যায় বাতাস বের হয়ে যেতে পারে। হ্যাঁ মাম্মি বের হই। আর এই পাশটা তো পুরো অন্ধকার হয়ে গেছে মেঘে, একদমই অন্ধকার হয়ে গেছে। চলো মা বের হই, চলো।